আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা পেল তেভাগা এক্সপ্রেস। বারবার রেল দুর্ঘটনা ঘটতে চলেছে, আবারও রেল দুর্ঘটনা বড়সড় এ দুর্ঘটনা থেকে রক্ষা পেল কলকাতা বালুরঘাট তেভাগা এক্সপ্রেস। আজ আজকের ঘটনা, তেভাগা এক্সপ্রেস দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। পঁচিশ হাজার ভোল্টে তার চলন্ত ট্রেনের ছিঁড়ে পড়তেই বালুরঘাটে শোরগোল পড়ে যায়। পঁচিশ হাজার ভোল্টের তার বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেসে চলন্ত ট্রেনের ওপর ছিঁড়ে পড়ল। বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেসে বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল। পঁচিশে নভেম্বর সোমবার সকালে তেভাগা এক্সপ্রেসে বালুরঘাট থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতেই দুর্ঘটনার কবলে পড়ে। আপনারা দেখছেন সেই ছবি, সেই ট্রেনের ছবি। বালুরঘাট ব্লকের বোল্লা গ্রাম পঞ্চায়েতের পোলানপুর পুরে দুর্ঘটনাটি ঘটে। ইলেকট্রিকের তার রামপুর স্টেশনে ঢোকার আগেই ছিঁড়ে যায়। ট্রেনটি মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে পড়ে। ট্রেনের যাত্রীদের যাত্রীরা অল্পের জন্যে রক্ষা পেয়েছেন বড়সড় দুর্ঘটনার হাত থেকেই। ট্রেনের যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং ট্রেনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। তেভাগা এক্সপ্রেসের এদিন এদিন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে বালুরঘাট থেকে রওনা দিয়েছিল। সকাল ছটা আট সময় মল্লিকপুর স্টেশন পার হয়ে আমপুর আমপুর স্টেশনের আগেই পোলানপুরের দুর্ঘটনাটি ঘটে। অর্থাৎ আমপুর স্টেশনে ঢোকার আগেই এরকম একটি দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে রেল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং তারটি মেরামত করার প্রক্রিয়া শুরু করে দেয়। এদিন একদিকে ঘটনাস্থলে পরে মালদা থেকে আরও একটি ইঞ্জিন আসে, অর্থাৎ ঘটনাস্থলে মালদা থেকে একটি আলাদা একটি ইঞ্জিন আসে এবং ট্রেনটিকে নির্দিষ্ট নিয়ে চলে যায়। অন্য ইঞ্জিন এলে নির্দিষ্ট সময় পার প্রায় তিন ঘন্টার পর ট্রেনটি গন্তব্যস্থলের দিকে রওনা দেয়। এদিকে রেল ইলেকট্রিশিয়ানের ওই তার মেরামতির কাজ শুরু করেছে। দীর্ঘক্ষণ ধরে ট্রেন আটকে থাকার কারণে যাত্রীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। আমপুর সহ একাধিক স্টেশনে যাত্রীদের অপেক্ষারত অবস্থায় ছিলেন। ইলেকট্রিক তার কী কারণে ছিঁড়ে গেল রেলের আধিকারিকরা তা খতিয়ে দেখছেন। বিদ্যুতের তারের উৎসর বিদ্যুতের উৎসের দিকেই তারের অংশ কেটে যাওয়ায় বড়সড় বিপদ এড়ানো গিয়েছে বলে মনে করা হচ্ছে। এরকম বারবার রেল দুর্ঘটনা কেন হচ্ছে সেটার রেল কর্মীরা খতিয়ে দেখছে। আপনারা দেখছেন সেই ছবি, তার ছেঁড়া ছবি, কিভাবে তার ছিঁড়েছে। যদি সেটা কপাল ভালো, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। সেখানে সেই ছবিটাই আপনারা সোহান নিউজ চব্বিশের মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেই কিভাবে তার ছিঁড়ে পড়ে গেছে, রেলের ওপরেই পড়ে আছে। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।